হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি লোভনীয় স্বাদের মজাদার ড্রাগনের পুডিং। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি ড্রাগনের পুডিং। ড্রাগনের পুডিং বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিনি আর ব্লেন্ড করা ড্রাগন, নিয়ে নিচ্ছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা পুডিংটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। আপনারা যে কোনো দোকানেই আগার আগার পাউডারটা পেয়ে যাবেন। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ ড্রাগন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর এক চামচ আগার আগার পাউডার। মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে আগার আগার পাউডারটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। প্যানটাকে এখন আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এই মিশ্রণটাকে আমি দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। মিশ্রণটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটিতেই মিশ্রণটাকে ঢেলে সেট করে নিতে পারেন। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, পুডিংটা আমার কতটা সুন্দর সেট হয়েছে। একটা চাকুর সাহায্যে কিউব কিউব করে কেটে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আমার পুডিংটা কাটা হয়ে গিয়েছে। আবারও ফিরে যাচ্ছি প্যানে। এক প্যানের ভিতর আমি একটা নিয়ে নিয়েছি এক কাপ দুধ, পরিমাণ মতো চিনি আর নিয়ে নিয়েছি এক চা চামচ আগার আগার পাউডার। মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি। চুলাতে আমি খুব বেশি সময় ফুটাবো না, দুই থেকে তিন মিনিট মতো মিশ্রণটাকে ফুটিয়ে নেব। মিশ্রণটা আমার ফুটতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, চুলাতে থাকা অবস্থাতেই আমার মিশ্রণটা কেমন জমাট বেঁধে যাচ্ছে। এখন দুধের মিশ্রণটাকে আমি নামিয়ে নেব। আমি যে বাটিটার মধ্যে ঢেলে নেব তার মধ্যে আমি আগে থেকেই ড্রাগনের পুডিংটা রেখে দিয়েছি। এখন দুধটাকে আমি ঢেলে নিচ্ছি এর মধ্যে। একটা চামচের সাহায্যে আমি পুডিংটাকে একটু নেড়ে দিচ্ছি।
ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট পরে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমার পুডিংটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুডিংটা আমার এতটা লোভনীয় হয়েছে যা বলার মতো না। আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন ড্রাগনের পুডিং। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ভালোবাসা। আল্লাহ হাফেজ।